এত আগে জিনরা ছিল, এখন যদি কিছু জিন টিন এসে আমাদের কয়টা জায়গা পরিষ্কার করে দিয়ে যেত, আমার ভালো লাগতো। যে হঠাৎ করে যদি উঠে দেখতাম যে পুরান ঢাকাটার একেবারে সুন্দর করে দিয়ে গেছে জিনরা, তাইলে আমাদের ঢাকা শহরটা বসবাসের যোগ্য হয়ে যেত। অথবা ধরেন আমার এলাকার ব্রিকফিল্ড যদি কমে যেত সংখ্যায়, অথবা এই যে বালুর ব্যবসায়ীরা যদি একটু কমে যেত সংখ্যায়, জিনরা আগে আসছে এখন কেন আসে না আর আমাদেরকে দিয়ে গেছে। এটা কি
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ভালো কিনা? আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার দীর্ঘদিনের মনের আশা পূর্ণ যে আমি আসলে একটা অরিজিনাল সৎ মানুষের সাথে, আমিও একজন ফুটবলার, আপনারা হয়তো চিনেন। আর সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে সারপ্রাইজ হচ্ছে যে আমাদের এটা নীলফামারী জেলার মধ্যে অবস্থিত নীলসাগরে আমি যে আমার যে প্রাণপ্রিয়, যার আদর্শকে ধারণ করি, যার বুকে নিয়েই আমি যে আজকে চলতেছি, সেটা চার কেউ নাই, ব্যারিস্টার সুমন ভাই আজকে আমাদের নীলফামারী ডিস্ট্রিক্টের নীলসাগরে আসছে। এই জন্য আমি আমার গোরগ্রাম ইউনিয়নের পক্ষ থেকে ভাইকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। সেই সাথে জানাচ্ছি যে আসলে একটা মানুষ কত পরিমাণ সৎ হলে এত পরিমাণ ভালোবাসা পাওয়া যায়।
আচ্ছা, সৎ বেশি বলল না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি জীবনে প্রথম আসা এই নীলসাগর না, নীলফামারী সদরে।
নীলফামারী সদরে অবশিষ্ট গোরগ্রাম ইউনিয়নে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এবং আমার সাথে আছেন সৈয়দপুরের মাননীয় এমপি মহোদয় সিদ্দিক ভাই, আমরা সংসদে কলিগ, আমরা দুইজন এমপি এখানে আসছি। যাচ্ছি আমরা বাংলা বান্দা ফুটবল খেলতে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে। এটা দেখে অনেক ভালো লাগলো যে অবস্থা খুব একটা খারাপও না, একদম প্রোটেক্টেডও করা হয়েছে। এবং এরকম একটা সম্পদ আছে নীলফামারীতে। আর নীলফামারী কি এই নীল সাগরের নামেই হয়েছে নাকি?
স্যার, এটা হচ্ছিল অ্যাকচুয়ালি 1979 সালে নীলফামারী, আগে পূর্বের নাম ছিল বিন্নাদিঘি।
না না, নীলসাগরের জন্য না, নীলের
সালে
হ্যাঁ
কারখানা ছিল
না,
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে
মানে
নীল চাষ হতো।
নীল চাষের।
হ্যাঁ,
1979 সালে এটা নাম করছিল বিন্নাদিঘি। তো নীলফামারীতে নীল, ব্রিটিশ আমলে নীল চাষ হওয়ার কারণে নীলফামারীর জন্য নামকরণ করা হয়েছে নীলসাগর।
আচ্ছা, ও ও বুঝতে পারছি।
তৎকালীন জেলা প্রশাসক আব্দুল জব্বার স্যার। জি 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 স্যার, জি স্যার, বিন্নাদিঘি স্যার।
ওইটারে নীল সাগর বানান, বিন্দা দিঘি ছিল এটা, বিন্দা দিঘি ছিল।
বিন্না রাজা নামে একজন ছিল স্যার সেই সময়।
এবং এই দিঘিটা নাকি হঠাৎ করে এক রাতের মধ্যেই নাকি, মানে কথা কথিত আর কি, যে জিনেরা নাকি এটা বানাইছে এক রাতে। যে কত কথাই তো শোনা যায়। তা যেভাবেই হোক, ওই এত আগে জিনরা ছিল, এখন যদি কিছু জিন টিন এসে আমাদের কয়টা জায়গা পরিষ্কার করে দিয়ে যেত, আমার ভালো লাগতো। যে হঠাৎ করে যদি উঠে দেখতাম যে পুরান ঢাকাটার একেবারে সুন্দর করে দিয়ে গেছে জিনরা, তাইলে আমাদের ঢাকা শহরটা বসবাসের যোগ্য হয়ে যেত। অথবা ধরেন আমার এলাকার ব্রিকফিল্ড যদি কমে যেত সংখ্যায়, অথবা এই যে বালুর ব্যবসায়ীরা যদি একটু কমে যেত সংখ্যায়, জিনরা আগে আসছে এখন কেন আসে না আর আমাদেরকে দিয়ে গেছে এই যন্ত্রণা। যাই হোক, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.